Hi everyone, welcome back to my channel. আজকে দিদির হয়ে আমি এই ব্লগটা শুরু করছি, দেখে নাও। টাটা। এখন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতেই পারবে। যাচ্ছি তোমাদের একটা সুন্দর জিনিস দেখাতে। আর নাও দেখো তোমরা, আমাদের বাড়ির এখানে যে মাঠ আছে, মাঠে অনেকটাই জল হয়ে গেছে বন্যায়। এই যে জল, এটা আমাদের বিদ্যাধরী খাল।
এটা আমাদের বিদ্যাধরী খাল, একটু জুম করে দেখা। হ্যাঁ, পুরো জলে থই থই করে দিচ্ছে পাড়টা। দেখো বট গাছের ঝুড়িগুলো কি সুন্দর নেমেছে।
হ্যাঁ, কত জল,
আর কিছুদিন বৃষ্টি হলে জলটা রাস্তায় চলে আসবে।
রাস্তায় উঠে গেছিল, বৃষ্টি কমের জন্য আবার নেমেও গেছে। হুম, ওটা আমাদের ওই পাড়ের রাস্তা, বাড়ি গেছি পাড়ে পাড়া।
এটাও তোমাদের দেখাবো।
পরিষ্কার জল থেকে এখন কচুরিপানা চলে আসলো। কচুরিপানাটা এমনই মনে হচ্ছে মাঠ, তুই ওখানে হেঁটে হেঁটে চলে যাই পারে। হুম, মাছ। হুম, মা, এই কুকুরটাকে ভয় লাগছে।
আমার মুখ দেখাবে না।
দেখো বাড়িতে বাড়িতেও জল হয়ে গেছে, বন্যা বন্যা। এইসব বাড়িগুলোতেও জল জল হয়েছে। চলো হাঁটি হাঁটি নিচে আমাদের ব্রিজে উঠছি, ব্রিজের মাঠ, মাঠে অনেকটা জল থই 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 করছে দেখো। বাও, আমাদের সুন্দর ব্রিজ। নিচে জল, এপাশেও জল এপাশেও জল। এটা মেইন আমাদের যে খাল সেটা।
বিদ্যাধরী খাল।
রাস্তা অব্দি জল থই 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 করছে। রাস্তায়ও কত জল উঠে গেছে, এর থেকে আরো বেশি ছিল জলটা। যে আমাদের ব্রিজ, এদিকে হাঁটতে হাঁটতে গেছিলাম, আর এদিকে কচুরিপানা।
কি
দেখো বিদ্যাধরী খালের ওখানে নৌকাও বাঁধানো রয়েছে। হাই,
দেখো আবার ছাতাও নিয়ে এসেছি, যখন তখন বৃষ্টি হতে পারে, কারণ এটা তো বর্ষাকাল।
ঘুরতে বেশ ভালোই লাগে বিকালবেলা।
চল,
তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, এখানে একটু ক্লিয়ার দেখা যাবে জলটা। দাঁড়াও, জল।
জলে পুরো থই থই করছে খালটা।
এই বিদ্যাধরী খালটা অনেকটা বড়, অনেকেই জানো এই বিদ্যাধরী খালের সম্পর্কে, অনেকটা বড়। বৃষ্টির জন্য বেশ আরও বেশি বড় বড় লাগছে। এটা আরও ওই দিকটায় আরও অনেক দূর গেছে, অনেক দূর। কাছে পেয়ে গেলাম একটা নৌকা, খুবই ভালো লাগে চড়তে, বাট মাঝি নেই, কি করে চড়বো। তোমাদের কেমন লাগে নৌকা চড়তে সেটা কমেন্টে জানিও। এই ব্যক্তিটা হেসেই যাচ্ছে তখন থেকে, কি জানি কি হয়েছে, হেসেই যাচ্ছে। এই যে কদমতলায় চলে আসলাম। এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছ তোমরা, ওই ব্রিজ অবধি যাবো, গিয়ে তোমাদের বিদ্যাধরী খালটা আবার দেখাবো। আমরা আমাদের ব্রিজের স্থানে চলে আসছি। এটা এই ব্রিজটার নাম হলো জোড়া ব্রিজ। এটা অনেক কাহিনী আছে, এটা জোড়া আছে এই ব্রিজটা এই খালের এখান থেকে, তার থেকে নামকরণ হয় জোড়া ব্রিজ। এই যে আমাদের রাস্তা, মেন রোডে আমরা উঠছি।
আমরা মেইন রোডে উঠছি, জোড়া ব্রিজ রোড।
এই যে আবার মাটির ছোট ছোট টিলা হয়েছে পাথরের। মা, এই জলটা পেরিয়ে এখন যেতে হবে। এখন ভিডিওটা অফ করি বুঝলি, আবার অন করি। রোড পার হয়ে গেছি। মেরে দিল।
তোমায় ঘুরে তোমাদেরকে দেখাতে যাচ্ছি।
যাই এক সাইড দিয়ে। এই রোডে অনেকেই বেশিরভাগ অনেকে অ্যাক্সিডেন্ট করে।
কতটা সুন্দর, কতটাই ভয়ঙ্কর।
ঠিকই তুই পেছনে পেছনে হাঁট।
তোমাদেরকে
এই যে এই যে এদিকে একটা রাস্তা চলে গেছে মথুরাপুর যার নাম। আমার কি ভয় লাগছে। ওপাশে খালটা ওই দিকে চলে গেছে আবার।
অন্য একদিন তোমাদেরকে দেখাবো। এখন
এই যে যেটা তোমাদের বলছিলাম আগে, যে ভিউটা তোমাদেরকে দেখাবো, এই যে ব্রিজটা সেটা। এই দেখো এখান থেকে খালটা এইরকম লাগছে দেখতে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে
পরেও খালা আছে,
ওপরেও খাল আছে, চল পার হয়ে ফাঁকা আছে। এই যে ওই খালটা এই বড় জোড়া ব্রিজ পার করে যাচ্ছে। স্রোত দেখো না কি স্রোত, তাও তোমাদের স্রোতটা দেখাচ্ছি ভালো করে, এটা কোথা থেকে জলটা নামবে। এই যে স্রোত, এটা যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর। কদমতলা, কদম ডালে বসিয়া আছে কোনো হারাম জাদা।
কদম গাছ, ওই যে।
দেখ, হ্যাঁ ওটা তো দেখালাম। আবার দেখো ব্রিজের এখান থেকে আবার বট গাছও হয়েছে। এই জলটা ফোনে কতটা কি লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি জাস্ট দেখার মতো। এই যে খালটা এদিকে চলে গেছে, তোমাদের তোমাদের সঙ্গে যেই রাস্তাটা বলছিলাম, এই যে সেই মথুরাপুর এটা।